সম্মানিত দিনী ভাই বোন, সূরা কাওসার 11 বার পড়লে কি হয় অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, সূরা কাওসার 11 বার পাঠ করে আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসায় পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করতে হবে আগেই বলে রাখি। এই আমলটি করার জন্য অবশ্যই অনুমতির প্রয়োজন হবে। আমলটি করার পূর্বে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অতঃপর আমলটি করবেন। অনুমতি ছাড়া কেউ আমলটি করলে যদি ক্ষতি হয়ে যায়, এর জন্য আমার উপরে কোনো দায়বদ্ধ থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমরা জানি যে আমলটি কিভাবে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি অত্যন্ত কার্যকরী শক্তিশালী একটি আমল। এ আমল করলে অবশ্যই আপনার বাধ্যকতা হয়ে যাবে, যার জন্য এই আমলটি করা হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি এতটাই কার্যকরী যে সে যত দূরেই থাকুক না কেন আপনার কাছে সে ফিরে আসতে বাধ্য হবে। যে পর্যন্ত না সে চলে আসবে সে অস্থিরতা অনুভব করবে, তার কোনো কিছুই ভালো লাগবে না। তো সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমলটি করার জন্য উত্তমরূপে অজু করবেন, ভালোভাবে অজু করে একটি পবিত্র স্থানে বসবেন। বসে প্রথমে আপনারা দরুদ পাঠ করিবেন, দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 11 বার এই দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। অতঃপর আস্তাগফিরুল্লাহ পাঠ করিবেন এইভাবে 11 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে 11 বার মহব্বতের সাথে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। অতঃপর আপনি আস্তাগফিরুল্লাহ 11 বার পাঠ করার পরে একবার সূরা কাউসার এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার সূরা কাওসার পড়বেন, পড়ার পরে আপনার এই যে ছোট আঙ্গুলটা আছে এখানে এভাবে ই করে ফু দিবেন, এভাবে একটা ফু দিয়ে এখানে ধরবেন। এবং আপনি যখন সূরা কাওসার পাঠ করবেন, এই আমলটি যখন করবেন, আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার কথা মনে মনে ভাববেন এবং তার চেহারা আপনি আপনার অন্তর্চক্ষু দ্বারা ভাবতে থাকবেন। অতঃপর আপনি দ্বিতীয়বার এভাবে সূরা কাওসার পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অতঃপর এটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে এখানে আবার ফু দিয়ে এভাবে ধরে ফেলবেন, ধরে আবার তৃতীয়বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অতঃপর এখানে আরেকটি ফু দিবেন, ফু দিয়ে এই 4 নাম্বার করার মধ্যে এইভাবে আপনি ধরবেন। এইভাবে আপনি এখান থেকে শুরু করে আবার এখান থেকে শুরু করবেন। এইভাবে 11 বার, 11 বার পরে 11টা করার মধ্যে এইভাবে দিয়ে আপনি এভাবে মুঠ পাকাবেন। মুঠ এভাবে রেখে অতঃপর আবার দুরূদ পাঠ করিবেন। দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করার পরে আপনি চাইলে দোয়া করতে পারেন তার জন্য ইনশাআল্লাহ। এই নিয়মে এই ছোট্ট আমলটি যদি আপনারা একাধারে 7 দিন করিতে পারেন ইনশাআল্লাহ সে যত দূরেই থাকুক না কেন সে ফিরে আসতে বাধ্য হবে, সে ফিরে আসবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকরী আমল। আপনারা এই আমলটি করতে পারেন, তবে অনুমতি প্রয়োজন হবে, অনুমতি নিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনুমতি নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি হলেও শেয়ার করবেন এবং একটি লাইক করবেন, অথবা কমেন্ট করে আমার কাছে অনুমতি চাইবেন ইনশাআল্লাহ। আমি অনুমতি দিলে অতঃপর আমলটি করা শুরু করবেন। ধন্যবাদ সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন ও সুস্থ রাখুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।